সময় কারো একটানা ভালো যায় না, ভালো খারাপ সবটা নিয়েই সময়। তো এইভাবেই আমাদের জীবন এগোয়। কিছুদিন ধরে মায়ের জ্বর, মানে প্রায় এক মাসের উপরে, সেই জ্বরটা অনেক কষ্টে সারানো হলো। তো আমার ও বাড়িটা একটু মেনটেন হলেও আবার এ বাড়িতে ঢুকেছে বিপদ। আমার শ্বশুরমশাই কাজে যাওয়ার পথে হঠাৎ পড়ে যায় কোনোভাবে, অ্যাক্সিডেন্টালি। তো প্রথমে বুঝতে পারিনি, দুদিন বাড়িতেই রাখা হয়েছিল, চোট লেগেছে এটা ভেবে হাঁটতে পারছিল না ঠিকঠাক। তো তারপরে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, এক্স রে করা হলো, দেখা গেল যে ভেঙে গেছে। তো এমনই অবস্থা এখন। তো অনেকটাই বয়স পড়ে আছে, এইভাবে তো খোঁড়া হয়ে থাকলে হবে না, ঠিকঠাক করার ব্যবস্থা করতে হবে। সেই জন্যই আজকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। দেখা যাক তারপর কি হয়। তো জানি না কী সব চলছে এখন, সময়টা খুব খারাপ যাচ্ছে।